এই ভিডিওতে আমরা দূরত্ব, গতিবেগ এবং সময় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এক্ষেত্রে সমস্যাটি হলো, সমান দৈর্ঘ্যের দুটি ট্রেন একই দিকে ছেচল্লিশ কিমি প্রতি ঘন্টা এবং ছত্রিশ কিমি প্রতি ঘন্টা বেগে সমান্তরাল লাইনে চলছে। দ্রুতগামী ট্রেনটি ছত্রিশ সেকেন্ডে ধীরগতির ট্রেনকে অতিক্রম করে, তাহলে প্রতি ট্রেনের দৈর্ঘ্য কত তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যেহেতু ট্রেন দুটি একই দিকে যাচ্ছে, তাই তাদের আপেক্ষিক বেগ হবে ছেচল্লিশ বিয়োগ ছত্রিশ, তার মানে দশ কিমি প্রতি ঘন্টা। এখন যেহেতু মিটার এককে ট্রেনের দৈর্ঘ্য জানতে চাওয়া হয়েছে, তাই প্রথমেই আমরা এই বেগ যেটা আছে, যেটা কিমি প্রতি ঘন্টায় দেওয়া আছে, তাকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করব। এখন আমরা জানি যে কিমি প্রতি ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে রূপান্তরিত করতে গেলে পাঁচের আঠেরো দিয়ে গুণ করতে হয়। তাহলে এই বেগটাকে আমি লিখতে পারি দশ ইন্টু পাঁচের আঠেরো মিটার পার সেকেন্ড। এবার প্রশ্ন হলো, কেন আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করলাম? এক কিমি প্রতি ঘন্টা এর অর্থ হলো এক কিমি বাই এক ঘন্টা। এখন আমরা জানি যে এক কিমি মানে হচ্ছে হাজার মিটার এবং এক ঘন্টা মানে ষাট মিনিট, আবার এক মিনিট মানে ষাট সেকেন্ড। তাহলে এক ঘন্টা হবে ষাট ইন্টু ষাট সেকেন্ড। এটা যদি আমি এখন ক্যালকুলেট করি, তাহলে প্রথমেই আমি দুটো শূন্য কেটে দিলাম, তাহলে আমি পাচ্ছি দশ বাই ছত্রিশ, তার মানে দুই দিয়ে কাটলে পাবো পাঁচ বাই আঠেরো মিটার পার সেকেন্ড। তাই এখানে পাঁচ বাই আঠেরো মিটার পার সেকেন্ড দিয়ে গুণ করা হয়েছে। তার মানে ট্রেনের আপেক্ষিক বেগ হবে টেন, ট্রেন দুটির আপেক্ষিক বেগ হবে ten into five by eighteen metre per second. এখন এই বেগ নিয়ে ছত্রিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে ten into five by eighteen into ছত্রিশ মিটার। তাহলে ক্যালকুলেশন করছি, তাহলে আমি পাচ্ছি একশো মিটার। এখন দুটি ট্রেন পরস্পরকে অতিক্রম করার অর্থ হলো তাদের দৈর্ঘ্যের দ্বিগুণ পথ যাওয়া। তাই প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য হবে একশো ভাগ দুই, তার মানে পঞ্চাশ মিটার। অতএব সঠিক উত্তর হবে অপশান বি, পঞ্চাশ মিটার।